পকেটে পয়সা না থাকলে দুনিয়াতে কেউ কাউকে চিনবে না। আপনি যদি সারা জীবন যদি মানুষের সেবা করে যান, মনে করেন আপনি প্রবাসে আছেন, প্রবাস থেকে সারা জীবন আপনি আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, আপনজনদের, ভাই ব্রাদার সবার আশা পূরণ করে আসছেন। আপনি সেই মানুষই 20 বছর পর হয়তো আপনি কোনোভাবে হয়তো দেশে আসছেন, দেশে আসার পর হয়তো আপনার কাছে টাকা পয়সা নেই, যে কোনোভাবে হয়তো আসছেন, টাকা পয়সা নেই, আপনাকে সেই আপনজনরা, সেই আত্মীয় স্বজনেরা আপনাকে খুব একটা খবর নিবে না, ঠিকমতো চিনবেও না। প্রবাস থেকে দেশে এসে যদি আপনি মানুষের সেবা করতে পারেন, মানুষকে খাওয়াইতে পারেন, দোকানে বসে আছেন মানুষকে চা খাওয়াইতে পারেন, আত্মীয় স্বজনকে নিয়ে ঘোরাফেরা, এটা ওটা দেওয়া, জিনিসপাতি দেওয়া, নানান কিছু যদি সেবা করতে পারেন, তাহলে আবার আত্মীয় স্বজন চিনবে। যদি না দিতে পারেন তাহলে কিছুদিন পর হয়তো, মাঝে মাঝে হয়তো অনেক দিন পর আসছেন, হয়তো কিছুদিন আপনার খবর নিবে, তারপর দেখবেন যে আপনার খবর নেওয়ার সময় থাকবে না। হয়তো বিদেশ আসার আগে, বিদেশ থেকে আসার আগে হয়তো অনেক কথাই বলবে, এখানে যাবো, ওখানে যাবো, এই করবো, সেই করবো, নানান কিছু করবো। দেখবে হয়তো এই বন্ধুবান্ধবরা দেখবে হয়তো আপনার কাছে পয়সা আছে, আপনার পয়সা নিয়ে ঘুরবে, এই জন্য হয়তো অনেক কথা বলবে। আসার পর দেখবেন যে আপনার পয়সা হয়তো নাই, দেখবেন যে আপনার খবর নেওয়ার পর্যন্ত সময় থাকবে না, আপনি খেয়ে আসেন না না খেয়ে আসেন, খবর নেওয়ার সময় থাকবে না। আপনি দোকানে বসে আছেন, এক কাপ চা মানুষকে খাওয়াবেন, মানুষ চিনবেন, পরের দিন কথা বলবে। যদি আপনি না খাওয়ান, কিছু না করেন, তাহলে আপনি দু একদিন কথা বলার পরে কথা বলার সময় থাকবে না। এটাই হচ্ছে দুনিয়ার নীতি। কথাগুলো বলছি, হয়তো মানুষ হয়তো মনে করবে, আপনারা হয়তো মনে করবেন যে হয়তো আমার নিজের এরকম হয়েছে সেজন্য হয়তো বলছি, নিজের জন্য না। আপনারা যারা প্রবাসে আছেন প্রত্যেকের ক্ষেত্রেই এটাই হবে। আপনারা আসেন, এসে দেখেন, আমার কথা মিলে দেখেন, সবার ক্ষেত্রে এটা হবে। তো এই জন্য একটা জিনিস আমি বলি সবাইকে, প্রবাসে গেলে অবশ্যই নিজের জন্য কিছু করবেন, নিজের জন্য অ্যাকাউন্ট করবেন। যারা বিবাহ করেন নাই, যারা অবিবাহিত, যারা বিদেশ যাচ্ছেন, হয়তো সব কিছু মা বাবা ভাই বোনকে সবাইকে দিয়ে হয়তো নিজের কিছুই করেন নাই। ভবিষ্যতে আপনি বিবাহ করার পর আপনি স্ত্রীর সামনে প্রশ্নের সম্মুখীন হবেন, সংসার অশান্তি হবে, এরকম নানান প্রমাণ আছে। এমনকি আপনার স্ত্রী থাকবেও না, এরকম অবস্থা। তো এই জন্য আপনি হয়তো 10 টাকা ইনকাম করছেন, আপনি বাড়িতে বললেন 8 টাকা ইনকাম করছি, আপনি 2 টাকা নিজে সেভ করলেন, হ্যাঁ, করে আপনি ভবিষ্যতে আসার সময় নিজের পকেটের একটা পয়সা, হয়তো আপনি বিদেশ থেকে হয়তো 10 বিঘা জমি করছেন বা 20 লাখ টাকাই করছেন, হয়তো সব বাপের নামে বাপের দিয়েছেন, সংসারে দিলে সব ভাই বোন পাবে, ঠিক আছে, কিন্তু আপনি নিজের জন্য কিছু নাই। আপনি 10 লাখ টাকা যদি আপনি বাপের কাছে দিয়ে যদি ক্যাশ করেন, আপনি নিজের কাছে 2 লাখ টাকাও ক্যাশ করেন, সেটা না জানবে না। আপনি করলাম 50,000 টাকা বেতন পাইছেন, আপনি বলবেন 40,000 পাইছি, 10,000 টাকা আপনি আলাদাভাবে রাখবেন। এইভাবে আপনি কিছু করতে হবে। হয়তো আপনি বলবেন যে নিজের কথা যে আপনারা কী করছেন, না, নিজে আমার বিদেশ গিয়ে খুব একটা ইনকাম হয় নাই বা আয় করার মতো বেশি কিছু ইনকাম হয় নাই, অবৈধ ছিলাম না, কাগজপত্রের সমস্যা ছিল, কাজকাম খুব একটা হতো না, এই কারণে কিছু করতে পারিনি। কিন্তু যারা যাচ্ছেন তারা অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন, নিজের জন্য অ্যাকাউন্ট আলাদা করবেন, 100 রিয়াল হলেও মাসে রাখবেন। যদি সৌদি আরবে যান, ধরেন 10,000 হলেও মাসে রাখবেন আলাদা করে। এভাবে ভবিষ্যতে 5 বছর বা 3 বছর পর আসার পরে দেখবেন যে বড় একটা অ্যামাউন্ট হয়েছে। এটা সবার ক্ষেত্রে এটা।
যারা রাখবে না তারা ভবিষ্যতে পস্তাতে হবে। এই আসলেন হয়তো আপনার পকেটে, আপনি জমি কিনছেন, 5 বিঘা জমি কিনছেন, কিন্তু আপনি আসার সময় হয়তো এমন একটা বেকায়দা অবস্থায় হয়তো কোম্পানি আপনাকে ছেড়ে দিয়েছে, চলে আসছেন, এখন এক্সিট করে দিয়েছে, আপনি ফাইনালে চলে আসছেন, এখন এসে তো টাকা নেই। এখন সেই যে 10 বিঘা জমি কিনছেন সেগুলোকে বিক্রি করে খাবেন না। তো এই জন্যই আলাদা সঞ্চয় করতে হবে। এগুলো বিদেশ যাওয়ার সময় যে কোনো সরকারি অফিসাররা বলে, সব জায়গা থেকে এগুলো বলে যে আসলে এগুলো করতে হবে, কারণ এটাই সাবধানতা অবলম্বন, এটাই সাবধানতা। এটা করলে ভবিষ্যতে পস্তাতে হবে না। আর যারা প্রবাসে যাবেন তারা অবশ্যই ভালো দালাল দেখে যাবেন, ভালো ভিসা চেক করে যাবেন এবং ভালো কোম্পানি দেখে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আপনার মাথায় তেল আছে, তেল দেওয়ার মানুষের অভাব হবে না। আপনার মাথায় পকেটে পয়সা আছে, তাহলে কথা বলার লোকের অভাব হবে না, বন্ধু বান্ধবের অভাব হবে না। কিন্তু আপনার পয়সা নাই, আপনার বন্ধু বান্ধব নাই, কথা বলার সময় থাকবে না। এটাই বাস্তব। নিজের নৌকা নিজেকেই চালাইতে হবে, কেউ চালাবে না। একটা জিনিস মনে রাখতে হবে, পৃথিবীতে আসলে নিজে নিজে ছাড়া, একমাত্র নিজের আপন ছাড়া নিজ অন্য কেউ না। মানে নিজের আপন নিজ, মানে নিজ ছাড়া অন্য কাউকে ভাবেন না। যেটা সবশেষে মানুষ দুনিয়াতে দিন শেষে সবাই একা। মা বলেন, বাবা বলেন, ভাই বলেন, বোন বলেন, যেই বলেন না কেন, স্ত্রী সন্তান যেই বলেন না কেন, দিন শেষে সবার একা। টাকা যদি পকেটে না থাকে, টাকা যদি পকেটে না থাকে, তাহলে সে সময় চিনা যাবে আপনজনদের চেহারা, আত্মীয় স্বজনদের চেহারা, ঠিক আছে? প্রকৃত বন্ধু কারাই আপনার অসহায় অবস্থায় চিনতে পারবেন, ঠিক আছে? এই জন্য চিনা যায়, একটা কথা আছে না, স্ত্রী চিনা যায় স্বামীর দারিদ্রতায় এবং স্বামী চিনা যায় স্ত্রীর অসুস্থতায়। এটাই হলো বাস্তবতা।